এর ধারাগুলো লেখ। ইংল্যান্ডের ইতিহাসে ম্যাগনা কার্টা যেমন গুরুত্বপূর্ণ, বাঙালির স্বাধীনতার ইতিহাসে ছয় দফা তেমনই গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি। ম্যাগনা কার্টাকে যেমন ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল বলা হয়, তেমনি ছয় দফা কর্মসূচিকেও বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়। বঙ্গবন্ধু ছয় দফাকে আমাদের বাঁচাতে হবে হিসেবে অভিহিত করেছেন। পাকিস্তান সৃষ্টির পর থেকেই জাতিসত্তাগত বিদ্বেষবশত পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানি জনগণের উপর দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, শোষণ ও বৈষম্যের স্টিম রোলার চালালে মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য 1966 সালে ছয় দফা কর্মসূচি পেশ করেন। ছয় দফা 1966 সালের 5 থেকে 6 ফেব্রুয়ারি পশ্চিম পাকিস্তানের লাহোরে বিরোধী দলগুলোর এক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে আওয়ামী লীগ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যে কর্মসূচি ঘোষণা করেন, তা ইতিহাসে ছয় দফা কর্মসূচি নামে পরিচিতি লাভ করেছে। বাংলাদেশ সৃষ্টির পেছনে তথা পাকিস্তান আমলে বাঙালি সংগ্রামের ইতিহাসে যে কয়টি আন্দোলনের নাম চিরস্মরণীয় হয়ে রয়েছে, তার মধ্যে শেখ মুজিবুরের ছয় দফা আন্দোলন। ছয় দফার দাবি ছিল বাঙালিদের প্রাণের দাবি। লাহোর প্রস্তাবে বলা হয় যে ভারতবর্ষে মুসলিম প্রধান অঞ্চলসমূহ নিয়ে একাধিক মুসলিম রাষ্ট্র গঠিত হয়, কিন্তু পরবর্তীতে এক ঘৃণ্যতম ষড়যন্ত্রের মাধ্যমে লাহোর প্রস্তাবকে সংশোধন করে শুধুমাত্র পাকিস্তান নামক একটি রাষ্ট্র গঠন করে। তাও বাঙালিরা খুশি থাকত যদি স্বাধীন পাকিস্তানে পূর্ব পাকিস্তানকে তথা পূর্ব বাংলাকে আঞ্চলিক স্বায়ত্তশাসন প্রদান করা হতো। কিন্তু পাকিস্তান সৃষ্টির পর থেকেই মুসলিম লীগের কেন্দ্রীয় নেতারা স্বায়ত্তশাসন বিরোধী ও বাংলা বিরোধী নানা রকম কার্যকলাপে লিপ্ত হন। পাকিস্তানি শাসনের অত্যাচারের মাত্রা বাংলায় তীব্র আকার ধারণ করলে বাঙালিরা শুরু করে আন্দোলন। এরই মধ্যে একটি আন্দোলন হচ্ছে ঐতিহাসিক ছয় দফা। ছয় দফার ধারা তৎকালীন আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান নিম্নলিখিত ধারাগুলো উত্থাপন করেন। প্রথম দফা, শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্র প্রকৃতি। পাকিস্তান হবে একটি ফেডারেশন বা যুক্তরাষ্ট্র। এর ভিত্তি হবে লাহোর প্রস্তাব। পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান এই উভয় অঞ্চলকে পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসন ও পশ্চিম পাকিস্তানের প্রদেশসমূহে পূর্ণ প্রাদেশিক স্বায়ত্তশাসন দিতে হবে। সরকার হবে সংসদীয় পদ্ধতির, প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত আইনসভা হবে সার্বভৌম।
দ্বিতীয় দফা, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। যুক্তরাষ্ট্র কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে দেশ রক্ষা, পররাষ্ট্রনীতি। অবশিষ্ট অঞ্চল সকল বিষয় অঙ্গরাজ্যসমূহের হাতে থাকবে। ছয় দফা, মুদ্রা ও অর্থ ব্যবস্থা। এই দফায় দেশের মুদ্রা ব্যবস্থা সম্পর্কে দুটি বিকল্প প্রস্তাব গ্রহণ করা হয়। স্বতন্ত্র মুদ্রা ব্যবস্থা। দেশের দুই অঞ্চলের জন্য সহজে বিনিময়যোগ্য দুটি মুদ্রা চালু থাকবে। এই ব্যবস্থায় মুদ্রার লেনদেন হিসেব রাখার জন্য দুই অঞ্চলে দুটি স্বতন্ত্র স্টেট ব্যাংক থাকবে এবং মুদ্রা ও ব্যাংক পরিচালনার ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। একই মুদ্রা ব্যবস্থা। দুই অঞ্চলের জন্য একই মুদ্রা থাকবে, তবে শাসনতান্ত্রিক এমন ব্যবস্থা রাখতে হবে যাতে এক অঞ্চল থেকে মুদ্রা ও মূলধন অন্য অঞ্চলে পাচার হতে না পারে। এই ব্যবস্থায় পাকিস্তানে একটি ফেডারেল রিজার্ভ ব্যাংক থাকবে, দুই অঞ্চলের জন্য দুটি পৃথক রিজার্ভ ব্যাংক থাকবে। ছয় দফা, রাজস্ব, কর ও শুল্ক বিষয়ক ক্ষমতা। সকল প্রকার ট্যাক্স, খাজনা ও কর ধার্য এবং আদায়ের ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। আঞ্চলিক সরকারের আদায়কৃত অর্থের একটি নির্দিষ্ট অংশ সঙ্গে সঙ্গে ফেডারেল তহবিলে জমা হবে। শাসনতন্ত্রে এ ব্যাপারে রিজার্ভ ব্যাংক সমূহের বিধান থাকবে। পঞ্চম দফা, বৈদেশিক মুদ্রা ও বাণিজ্য। বৈদেশিক মুদ্রা ও বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে প্রদেশগুলোর হাতে পূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা থাকবে। বৈদেশিক বাণিজ্য ও সাহায্যের ব্যাপারে প্রদেশগুলো যুক্তিযুক্ত হারে যুক্তরাষ্ট্র সরকারের জন্য প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রার চাহিদা মেটাবে। ছয় দফা, দক্ষ প্রতিরক্ষা। আঞ্চলিক সংহতি ও জাতীয় নিরাপত্তা রক্ষার কার্যকর ব্যবস্থা হিসেবে প্রদেশগুলোকে নিজস্ব কর্তৃত্বাধীন আধা সামরিক বাহিনী বা আঞ্চলিক সেনাবাহিনী গঠন ও পরিচালনা করার ক্ষমতা দেওয়া হবে। 1966 সালের 13ই মার্চ আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির সভায় ছয় দফা কর্মসূচি অনুমোদন করা হয়। উপসংহার। আলোচনা শেষে বলা হয় যে 1966 সালের ছয় দফা ছিল মূলত পূর্ব পাকিস্তানবাসী বাঙালিদের আত্মনিয়ন্ত্রণ অধিকারের দাবি, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে একটি স্বতন্ত্র সত্তা হিসেবে বাঁচার দাবি। তাই অনেকে একে বাংলাদেশের ম্যাগনা কার্টা বলে অভিহিত করে। এই কর্মসূচিকে সামনে নিয়ে বাঙালি জাতি যে স্বাধিকার আন্দোলন শুরু করে, তাই পরবর্তীতে স্বাধীনতা আন্দোলনে রূপান্তরিত হয় এবং স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটায়।